অন্ধকার, এর মধ্যে মানুষ লাইন ধরে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এত গ্রামের সাইডে করে রেখেছে, গাড়ি থামিয়ে পার্কিং করে মানুষ খাচ্ছে এখানে। আমরাও নিয়ে নিলাম। আমরা এবার গাড়িতে উঠে যাচ্ছি, গাড়ির দিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and vlog থেকে আমরা চলে আসলাম সিঙ্গুরে।
এটা হচ্ছে singur.
এখানে দোকানে থেকে আমরা
এই দেখেন কেমন বিক্রি হচ্ছে।
মুদির দোকান, খোলা দোকান থেকে এখানে আমরা কিনে কিনে খাচ্ছি। আমাদের কাছে
সবাই মানে গাড়িতে, মানে এখান থেকে কলকাতা থেকে ফিরতি যাত্রীরা এখানে দাঁড়ায়।
গাড়ি থেকে গাড়ি গাড়ি এখানে পার্কিং করে সবাই এখানে আসে, এসে এখানে খায়। আমরাও এখানে আসলাম, আমরা নিয়ে নিলাম মুড়ি মাখানো, আলুর চপ, আর কি নিলাম রে? চা আর মুড়ি।
তিনটে নে ধর,
চারটে ভাজা ওই 3 টাকা মুড়ি, 31 টাকা।
31 টাকা। এদিকে কত হলো?
তিনটে মুড়ি
হ্যাঁ,
তিনটে মুড়ি
আর দুটো চা
111।
111। আপাতত তো কিছু না। আচ্ছা টাকাটা ধরো, আর 111 কাটো। আর একটা আচ্ছা বেগুনি আছে? এক বেগুনি কটা সব দিয়েছো আমাকে? কি সব দিয়েছো?
দিদি দিয়েছে।
হ্যাঁ, মায়ের জন্য কি খাবে? মুড়ি খাবে?
খাবে খাবে, নে না, সব খাবো।
আপনি মুড়ি খাবেন তো? তাহলে মুড়ি আর চপ খান।
হ্যাঁ, মুড়ি আর চপ নিলেই তো হলো।
তিনটে মুড়ি দিও, তিনটে মুড়ি। প্রকাশ কি চা খাবে তো?
এটা জায়গার নাম কি?
singur.
একবার চা দেবেন না?
চা নিয়ে যা, চা নিয়ে যেত। দুটো চা দাও গো, দুটো চা দাও। দাও আরেকটা দাও। বড় চা দিলে
আমাকে ছোট চা দেবে, ছোট চা।
বড় ছোট একই।
তুমি চা নিয়েছো? চা এখান থেকে নিয়েছো? এখান থেকে নিয়েছো তো? দিচ্ছি, এখানে আছে।
আপনি চা খাবেন?
না, আমি চা খাবো।
চা খাবেন তাহলে এই তো।
এইদিকে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, JW Marriott, ISIS সোনার।
এখানে তো সব বিয়ে শাদী হয়, তাই না?
হ্যাঁ, বলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, এখানেই হয়।
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে অর্কিড ব্যাংকোয়েট, ঠিক আছে?
হ্যাঁ, এখানে হয়।
পুরো পুরো পুকুরটার ধারে বিয়ে বাড়ি করে আছে। দেখো, তিনটে বিয়ে বাড়ি তিন জায়গায় আছে, একটা
এখন সব কমিউনিটি সেন্টার করে দিয়েছে।
এই সব বড় লোকদের বিয়েগুলো এখানে হয়।
দুটো তিনটে।
হ্যাঁ
এই দেখো, একটা দুটো তিনটে,
একটা হ্যাঁ,
কাদের বিয়ে বাড়ি এটা?
তিনটে বিয়ে বাড়ি।
কি নাম এদের?
অনেক কটা আছে।
অর্কিড, অর্কিড ব্যাংকোয়েট,
ওজি, ওটা ওজি
ব্যাংকোয়েট।
হ্যাঁ
orchid banquet.
হ্যাঁ, বাকেট।
হ্যাঁ, তিন চারটে পর পর এই তিন চারটে আছে।
নাও মনে করিস তাও এটা এটা
ওই মা, ও মা লেখা আছে, আমি দেখছি।
লেখা এই দেখ, বলছি সামনে দিয়ে যেটা যাবে সেটা মা।
ভাই ভাই, এটা তো বেশি কম। ঋত্বিক।